আজকে কথা বলবো সৌদি আরবে যারা আছেন, সৌদি আরবের প্রবাসীরা চারটি কারণে কখনোই আপনারা বৈধ হতে পারবেন না। এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয় যদি আপনার কাছে থাকে, আপনি যে কোনো প্রকারে যে কোনো উপায়ে আপনি কখনোই বৈধ হতে পারবেন না। তো প্রথমে বলে দিই, আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন এবং আপনার যদি পাসপোর্ট নাম্বারে খুরুপ চলে আসে বা খুরুপ দিয়ে থাকে, তাহলে আপনি যতই চেষ্টা করেন, যতই টাকা পয়সা খরচ করেন, যতই দালাল বা এজেন্ট ধরেন, কোনোভাবেই আপনার সৌদি আরবে কখনো বৈধ হতে পারবেন না। তাহলে অবশ্যই যারা নতুন আসেন তারা এই বিষয়টা নিয়ে সচেতন থাকবেন। নতুন আসার পরে আপনার যদি পাসপোর্ট নাম্বারে খুরুপ থাকে, তাহলে আপনি কখনোই আপনি বৈধ হতে পারবেন না। দ্বিতীয় অপশনটা যেটা, সেটা হলো ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার। অর্থাৎ আপনি সৌদি আরবে এসেছেন, অনেকদিন ছিলেন বা কিছুদিন ছিলেন, যখন আপনি ফাইনাল এক্সিট লাগাবেন তখন যদি ওই সময় থাকা অবস্থায় আপনি যদি দেশে চলে না যান, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে বৈধ হতে পারবেন না। ফাইনাল এক্সিটের মেয়াদ যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু আপনার যে সিস্টেম, সেখানে কিন্তু এই ফাইনাল এক্সিট রেখে আপনার একামা সিস্টেমে রেখে আপনি কফেলা হতে পারবেন না। তো এটার একটা ব্যতিক্রম সিস্টেম আছে, সেটা হলো আপনি যদি ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে যায়, তখন যদি আপনি মক্তব আমেল পেমেন্ট করে এবং আপনি যাওয়া যাওয়ার সিস্টেমে সবগুলো পেমেন্ট করে তারপরে আপনি নতুনভাবে চেষ্টা করেন, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু ফাইনাল এক্সিট থাকা অবস্থায়, অর্থাৎ মেয়াদ ওভার হওয়া অবস্থায় আপনি কখনোই বৈধ হতে পারবেন না। এখন আসেন তিন নাম্বার যেটা, সেটা হলো টার্মিনেট হুরুপ। অর্থাৎ আপনাকে কফিলের টার্মিনেশন করছে, তারপর সঠিক সময়ে আপনি দেশে যান নাই অথবা অন্য জায়গায় কফেলা হন নাই। টার্মিনেশন করার পরে আপনারা প্রত্যেকেই জানেন দুই মাস সময় থাকে বা ষাট দিন সময় থাকে। এ সময়ের ভিতরে হয়তো আপনাকে দেশে চলে যেতে হবে অথবা আপনাকে সৌদি আরবের যে কোনো জায়গায় কফেলা হতে হবে। আপনি যদি এই সময়টার ভিতরে দেশে চলে না যান এবং আপনি যদি কফেলা না হন, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে যতই চেষ্টা করেন আপনি কিন্তু বৈধ হতে পারবেন না। তারপর আরেকটা জিনিস আছে, সেটা হলো ভিজিট ভিসা। আপনি যদি ভিজিট ভিসায় সৌদি আরবে আসেন, তাহলেও কিন্তু আপনি এসে সৌদি আরব থেকে যান নাই, ভিজিট ভিসার মেয়াদ ওভার হয়ে গেছে, সৌদি আরব রয়ে গেছেন, পলাতকভাবে এখানে সেখানে কাজ করতেছেন, আপনি কিন্তু কখনোই বৈধ হতে পারবেন না। অর্থাৎ এর কোনো লিগ্যাল বৈধতা নাই। আপনি সৌদি আরবে এই ভিজিট ভিসা থেকে কখনোই কাজের ভিসা বা প্রফেশনাল ভিসা করতে পারবেন না। তারপর আরেকটি আছে, সেটি হলো উমরা ভিসা। আপনি যদি উমরাই বিষয়ে সৌদি আরবে এসে থাকেন এবং উমরা করে দেশে চলে না যান, থেকে যান, ভিজিট ভিসার মতো আপনি যদি সৌদি আরবে কাজ করেন, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে কখনোই বৈধ হতে পারবেন না। পুলিশ যদি আপনাকে ধরে ধরে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে পুনরায় সৌদি আরবে আর কখনোই কোনো ভিসাতেই প্রবেশ করতে পারবেন না। সৌদি আরবে থাকা অবস্থায় যতই সুযোগ দিই, আপনি কিন্তু সেই সুযোগ কাজে লাগিয়ে আপনি কখনোই বৈধ হতে পারবেন না। তাহলে আমি যদি আরো সংক্ষিপ্তভাবে বলি, তাহলে প্রথমে যেটা বললাম সেটা হলো আপনার যদি সৌদি আরবে নতুন আসার পরে পাসপোর্টে যদি আপনার খুরুপ থেকে থাকে বা হুরুপ লেগে যায়, তাহলে আপনি বৈধ হতে পারবেন না। ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার হয়ে গেলে সেক্ষেত্রে আপনার বৈধ হতে পারবেন না। তিন নম্বরে যেটা, সেটা হলো আপনি যদি হুরুপ থেকে থাকে, টার্মিনেশন হুরুপ, সেক্ষেত্রেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। চার নম্বরে যেটা, সেটা হলো ভিজিট ভিসা বা উমরাই ভিসা। এ বিষয়ে আসার পরেও কিন্তু আপনি সৌদি আরবে কখনোই বৈধ হতে পারবেন না। তো আরেকটা জিনিস বলে নেই, সেটা হলো যে বর্তমানে প্রত্যেকেই জানেন যারা আমেল মঞ্জিল বা আমেল হাদ্দামা, আমেল তাব্বাক, আমেল খাস এ পেশায় আছেন, অর্থাৎ ডোমেস্টিক পেশায় আছেন, তাদের কিন্তু বর্তমানে সুযোগ চলতেছে বৈধ হওয়ার জন্য। সব ধরনের হুরুপ কেটে বৈধ হতে পারবেন নভেম্বর মাস পর্যন্ত। এই বিষয়টা নিয়ে আমরা আগেও অনেক কথা বলছি, এখনো বলতেছি। যারা ওই পেশার আছেন তারা হুরুপ কেটে বৈধ হতে পারবেন, আর যারা আমেল আইডি অথবা কোম্পানিতে আছেন তারা কিন্তু এখনো এই সুযোগটা নাই, আপনারা হুরুপ কেটে বৈধ হতে পারবেন না। তো যে চার শ্রেণীর কথা বলছে, এই চার শ্রেণীর লোক কখনোই আপনি সৌদি আরবে বৈধ হতে পারবেন না যদি আপনার জন্য স্পেশাল বা সরকারের সাধারণ ক্ষমা ঘোষণা না করা হয়। তো আশা করি এই বিষয়টি যারা জানতেন না, ভিডিও শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকে জানতে পারে, বুঝতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।